Garden থেকে প্লাম উঠানোর পরে চলে গিয়েছিলাম আরেকটা বাড়িতে, যেখান থেকে প্লামের গাছ প্রথম শুরু হয়। তো বাড়িটা বেশি দূরে না, অল্প প্রায় 10-15 মিনিট লেগেছে। আমি গাড়ি থেকে নেমে চলে যাচ্ছি সরাসরি প্লাম গাছের দিকে। তো প্রথমেই কিন্তু আমাদের একটা ফিগ ট্রি আছে, ফিগ ট্রির পিছনেই এই প্লাম গাছটা। তো আমি 2-1 বছর আগে প্লামের ভিডিও দিয়েছিলাম, এই বাড়ির গাছের ভিডিও ছিল। অনেক ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছিলেন এই প্লাম সম্বন্ধে। আমি আগের ভিডিওতেও কিন্তু আমার কিছু ভিউয়ার্সদের প্রশ্নের জবাব দিয়েছিলাম। তো এখানেও আবার বলতেছি, আমাদের কিন্তু এই প্লাম গাছের ভিডিও দিয়ে আমার প্রথম শুরু হয় এবং এই প্লাম গাছের ভিডিও দেখেই আমাকে অনেক ভিউয়ার্স প্রশ্ন করেছিলেন। এবং এই গাছটা ছিল অনেক বড়, হিউজ পরিমাণ, এবং তার সাথে আরও 2-3টা গাছও ছিল। তো যাই হোক, 2-3 বছর পরে প্লাম গাছের কিছু সমস্যা দেখা দেয়, আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে 2-3টা গাছ কেটে ফেলতে হয়েছে এবং এই গাছের প্রায় অর্ধেক পরিমাণ ব্রাঞ্চ কিন্তু কেটে ফেলে দিয়েছে। তো যতটুকু ব্রাঞ্চ বাকি ছিল সেই রেস্ট অফ the গাছেই কিন্তু এখন প্লাম ধরেছে। আর এই গাছের পাশাপাশি কিন্তু একটা ফিগ ট্রি আছে বলেছিলাম। তো দেখতে পাচ্ছেন আজকে আসার পরে, অর্থাৎ ওই দিন যখন এসেছিলাম, এরকম গাছের মধ্যে প্রচুর প্লাম পেকে আছে। সেগুলো তো নিতে হবে, কিন্তু এত উপরের দিকে গাছ বড় হয়ে গেছে যে হাত দিয়ে অনেক সময় লাগল পাওয়া যায় না। সেজন্য আমরা আজকে ল্যাডার নিয়ে আসছি। ল্যাডার নিয়েই কিন্তু আস্তে আস্তে পিক করব। আর সন্ধ্যার আগ পর্যন্ত যতটুকু কভার করা যায় ততটুকু পিক করব। সব প্লাম কিন্তু একসাথেই নিই না। তো কী সমস্যা হয়েছিল সেটা আপনাদেরকে দেখাই। যে আমার হাতে যে কালো কালো আমি টাচ করেছিলাম, এইগুলা হচ্ছে প্লাম গাছের মধ্যে সমস্যা দেখা দিয়েছে, অর্থাৎ পাঙ্গাস। তো আমি ভেবেছিলাম শুধু আমার গাছে, কিন্তু আসলে প্লাম গাছের কিন্তু এরকম প্রায় ধরন হয়, বিভিন্ন রকমের প্লাম গাছে এরকম সমস্যা দেখা দেয়। তো প্লাম গাছের যে সমস্যা দেখা দিয়েছে এটা আমি দেখাচ্ছি একটা হাত দিয়ে। এরকম শক্ত শক্ত শুকানো পাঙ্গাসের মতো প্লাম গাছে এরকম সমস্যাগুলো দেখা দিয়েছে। তো এই ব্রাঞ্চটাতে মোটামুটি যে প্লাম ধরেছে সেটাও তাও খুবই গ্যাদারিং। কিছু কিছু প্লামের মধ্যে এরকম স্পট হয়ে গেছে, কারণ হচ্ছে এত পাতা আর এত প্লাম, যার কারণে আলো বাতাস খুবই কম পায়। আর প্লামের ধরনই হচ্ছে এরকম, যদি একটু বেশি আলো বাতাস না পায় তাহলে গাছের মধ্যেই অনেক প্লাম নষ্ট হয়ে যায়। তো আমাদের এই ব্রাঞ্চে এত প্লাম ধরেছে যে প্লামের ভারে গাছের যে ব্রাঞ্চটা নুয়ে পড়েছে, তো সেটা একটা ফেন্সের উপর ভর করে আছে। তো এখান থেকে যতটুকু পেরেছিলাম ততটুকুই নিয়েছি, অর্থাৎ যেগুলো বেশি কালারফুল হয়েছে ওই প্লামগুলোই বেছে বেছে নিয়েছি। কারণ হচ্ছে আমরা বিশেষ করে বিকেলের দিকে যাই আর প্লাম উঠাতে উঠাতে এত সময় লাগে যে সন্ধ্যা হয়ে যায়, তখন ডার্ক। আর আমি সেদিন গাছে উঠেছিলাম, গাছে উঠেই অনেক প্লাম পিক আপ করেছিলাম। বেশি উপরে যেগুলো সেই প্লামগুলো কিন্তু আমার পক্ষে পিক আপ করা সম্ভব হয় না। তো আমার হাজব্যান্ডও যেহেতু সাথে আসছে, আমার হাজব্যান্ডও পিক আপ করতেছে, আর আমরা সাথে ল্যাডার নিয়ে আসছি। তো ল্যাডার দিয়ে যতটুকু রিচ করা যায় আমরা সেই প্লামগুলাই নিয়েছি। তো এখন চলে যাচ্ছি বাসায়, ভিডিও বন্ধ করে বাসায় চলে আসছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি সেদিন কত প্লাম তুলেছিলাম।
এখানে কাঁচা পাকা মিলিয়ে যতটুকু পেরেছি তুলে নিয়ে আসি, কারণ হচ্ছে বারবার যাওয়া তো সম্ভব না। আর কিছু প্লাম যেহেতু কাঁচা আছে সেগুলো ঘরে থেকেই পাকা হয়ে যাবে, তো যার কারণে আমি কাঁচা পাকা মিলিয়েই প্লাম উঠিয়েছি। তো এটা ছিল আমার 2024-এর যে প্লামের ভিডিও। আমি বিভিন্ন ব্যাগে ব্যাগে, যেহেতু প্লামের খুব প্রচুর ওজন, তো বিভিন্ন ব্যাগে ব্যাগে এরকম করে প্লামগুলো নিয়েছি। 5 পাউন্ড করে হবে এরকম এক একটা ব্যাগে। আর কিছু প্লাম এই যে আমি, কি বলে, কিছু প্লাম আমি একটা বোলের মধ্যে নিয়েছি। তো এখান থেকে যেগুলো একটু ফাটা বা একটু বেশি পাকা নরম সেগুলো আলাদা করে ফেলবো। তো আমি এখন বেছে বেছে নিচ্ছি যেগুলো বেশি একেবারে টকটকে লাল। তো দু এক দিন পরে কিন্তু প্লামের সাইজটাও বড় হয়ে যায়। তো এই জন্য আমরা যতটুকু পারি একটু একটু করে প্রতিদিনই উঠাই, আর এখান থেকেই কিছু কিছু যাদেরকে পারি হয়তো শেয়ার করি। তো যাই হোক, আমাদের প্লাম কিন্তু খুবই খুবই সুস্বাদু এবং খুবই খুবই জুসি। আমি এখান থেকে এখন কিছু প্লাম বেছে বেছে আলাদা করে দিচ্ছি। তো এতে করে আগে পরে যদি প্লাম খাওয়া হয়, যেগুলা আগে খেয়ে ফেলবো, আর যেগুলো একটু কাঁচা সেগুলা কিছুদিনের জন্য রেখে দেওয়া যাবে। তো যার কারণেই বাছা। বাসায় প্লাম আনার পরে এগুলাকে প্রথমে আমি ব্যাগ থেকে বলে ঢেলে নিয়েছি। তারপর বলে ঢালার পরে এখান থেকে আমি যেগুলো একেবারে বেশি ফাটা, অর্থাৎ যেগুলো একটু ওভার রাইপ হয়েছে সেগুলো কিন্তু ফেটে গিয়েছে, তো সেগুলো আমি বেছে বেছে আলাদা করে নিয়েছি। এতে করে প্লামগুলা, অর্থাৎ সুস্থ সবল যে প্লামগুলা, সেগুলা ভালো থাকবে। আর কখনো প্লাম গার্ডেন থেকে আনার পরে আমি ওয়াশ করি না, কারণ আমি যেগুলা খাবো সেগুলা খাওয়ার জন্য নিই এবং ওয়াশ করি। কারণ ওয়াশ করলে যে প্লামের যে সমস্যাটা আরও বেশি, অর্থাৎ প্লামটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেজন্য শুকনা রেখেই কিন্তু যখন খাওয়ার ইচ্ছা হয় তখন এভাবে প্লামগুলো ধুয়ে মুছে খাওয়া হয়। তো যাই হোক, আমি এখানে তিন টাইপের প্লাম নিয়ে আসছি, যেগুলো একটু ওভার রাইপ, আবার একটু মিডিয়াম রাইপ এবং একেবারে কাঁচা। তো সব কিছু মিলিয়েই কিন্তু প্লাম নিয়ে আসছি। এগুলো ঘরে থেকেই কিন্তু এখন পেকে যাবে। তো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বলের মধ্যে আমি অনেক পরিমাণ, আমি এবং আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে সহ প্লাম তুলেছি। তো এটা হচ্ছে আল্লাহর নেয়ামত, কারণ আল্লাহ আমাদেরকে এত প্লাম দিয়েছে যে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কারণ হচ্ছে অনেক সময় আল্লাহ যাকে দেয় সেটা ভালোবেসে দেয়। তো আমাদের গাছে কিন্তু প্রচুর প্লাম আসছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা ছিল আমার আজকের প্লামের ভিডিও। কতটুকু প্লাম উঠিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, প্লাম বাছতে বাছতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।